হয়তো শুনে থাকবেন রাবণ নাকি কখনোই মা সীতাকে স্পর্শ করেনি, কিন্তু এটা কি তার মহত্ব ছিল? আসল কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। একবার রাবণ তার সেনাদের নিয়ে স্বর্গে অবস্থান করেছিল। সেই সময় স্বর্গের অতুলনীয় সুন্দরী অপ্সরা রম্ভা সেখানে দিয়ে যাচ্ছিল। রম্ভার মোহময় রূপ দেখে রাবণের মনে কামনা জেগে উঠল। সে রম্ভাকে জোর করে জড়িয়ে ধরল। ভয়ে কাঁপতে কাঁপতে রম্ভা তৎক্ষণাৎ বলল, আমি তোমার বড় ভাই কুবেরের পুত্র নল কুবেরের স্ত্রী, অর্থাৎ তোমার পুত্রবধূ। কিন্তু রাবণের বাসনা সেই সম্পর্কের মর্যাদা মানল না এবং সে জোরপূর্বক রম্ভার সঙ্গে দুর্ব্যবহার করল। এই অপমানের কথা রম্ভা যখন নলকুবেরকে জানালো, তিনি ক্রোধে জ্বলে উঠলেন এবং রাবণকে ভয়ঙ্কর শাপ দিলেন, যদি তুমি কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে স্পর্শ করো তবে তোমার মাথা হাজার টুকরো হয়ে যাবে। এটাই সেই অভিশাপ যার কারণে লঙ্কার রাজা রাবণ মা সীতার এত কাছে থাকলেও কখনো তাদের স্পর্শ করতে পারেনি। Like and subscribe.